আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে একটা ট্রাক দাঁড়িয়ে আছে, আর এই ট্রাকটি হচ্ছে মূলত সৌদি আরবের বিভিন্ন বাসাবাড়ি, তারপর হচ্ছে দোকানপাট, শপিং মল, বাকালা, এইগুলোতে মূলত পানি সাপ্লাই দিয়ে থাকে। সৌদি আরবের যত প্রকার বাসা, তারপর হচ্ছে দোকানপাট এইগুলো রয়েছে, এইগুলোর মধ্যে মূলত তারা পানি সাপ্লাই দিয়ে থাকে। আর এই পানিগুলো মূলত যেমন হচ্ছে গোসল করার জন্য, তারপর হচ্ছে ওয়াশরুমে ব্যবহার করার জন্য, এইগুলোর জন্য আর কি সাপ্লাইয়ের যে পানিগুলো এইগুলো। আর এইটার যে কাজটা, এই কাজটা মূলত হচ্ছে সৌদিদের বাড়িতে গিয়ে বা দোকানে গিয়ে, বাকালায় গিয়ে, আর টাঙ্কি আছে, সেই টাঙ্কিতে পানিগুলো জাস্ট ভরে দিয়ে আসতে হয়। আর এই যে গাড়িগুলো দেখতে পারতেছেন, এই গাড়িতে একজন ড্রাইভার এবং দুইজন হেল্পার থাকে, তারা মূলত এই কাজগুলো করে থাকে। সৌদি আরবের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এই কাজগুলো প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনারা যদি এই কাজে আসতে পারেন, মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু গাড়ি দিয়ে কাজ করতে হয়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনার পনেরোশো রিয়াল, ষোলোশো রিয়াল, আঠারোশো রিয়াল এরকম বেতন দিয়ে থাকে। তো এই গাড়িতে যারা ডিউটি করে তাদের সাথে আমি কথা বলে যতটুকু জানতে পারলাম আর কি, তারা মূলত সাপ্লায়ার হিসেবে কাজ করে এবং কি তাদের কোম্পানিও রয়েছে। এগুলোতে মূলত কাফালা হয়েও কাজ করা যায় এবং কি কাফালা ছাড়াও কাজ করা যায়। তো সেই ক্ষেত্রে দশ ঘন্টা বা বারো ঘন্টা ডিউটি হতে পারে। দশ ঘন্টা হচ্ছে বেসিক ডিউটি এবং কি আরও দুই ঘন্টা, তিন ঘন্টা বা চার ঘন্টা ওভার টাইম সহ মিলিয়ে আপনার দুই হাজার রিয়াল, বাইশশো রিয়াল এরকম স্যালারি আসে। তো তাদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম। তো এই যে কাজটা, এই কাজটা যদি আপনারা পান অবশ্যই করতে পারবেন।